আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে squasher dalna বা torkari। এটা এই স্কোয়াশ কিন্তু মেনলি পাহাড়ি দেশে পাওয়া যায়, দার্জিলিং টার্জিলিং ওই সাইডে বা পাহাড়ের অঞ্চলে গেলে কিন্তু আমরা এটা চোখে দেখতে পাই এবং ওখানে মোটামুটি সব দোকানে বা রেস্টুরেন্টে এটা কিন্তু রান্না করা হয়। এটা খুব হেলদি হয়, এটা কিন্তু ব্লাড সুগার কমায় এবং ব্লাড প্রেশারও কমায়। আর এটার একটা সুন্দর গন্ধ আছে এই সবজিটার, সেই জন্যে এটা কিন্তু ডালনাটা খেতে খুব টেস্টি হয়। আমি নিরামিষভাবে করেছি, তোমরা করে দেখো। তার জন্য আমি দুটো স্কোয়াশ নিয়েছি, এরকম দেখতে হয় স্কোয়াশ। এর গায়ের থেকে পেঁপের মতো খোসাটা ছাড়িয়ে নিতে হয়, ভেতরে একটা আমের যেরকম আটি থাকে ছোট, সেটা বাদ দিয়ে দিতে হয়। দিয়ে দেখো আমি এরকম স্কোয়াশগুলো এরকম ডুমো ডুমো টুকরো করে নিয়েছি। আমি একটা বড় আলুকে এরকম টুকরো করে রেখেছি, কিছুটা কড়াইশুঁটি নিয়েছি, ফোড়নের জন্য সাদা জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, একটা মাঝারি সাইজের টমেটোকে টুকরো করে রেখেছি, এক চামচ আদা রেখেছি আর কিছুটা আমি ধনে পাতা নিয়েছি। এইবার রান্নাটা শুরু করব। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়েছি 2 চামচ, দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে স্কোয়াশগুলোকে আগে দিয়ে দিয়েছি টুকরোগুলো দিয়ে সুন্দর করে এই একটুখানি বেশ 2 মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, একটু হালকা ভেজে নিয়ে আমি স্কোয়াশগুলোকে তুলে নিচ্ছি। এইবার যে আলুগুলোকে কেটে রেখেছি এই তেলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু সুন্দর রং ধরা অবধি আমি ভাজবো। বেশ একটু লালচে রং, দেখো রং এসে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নিলাম, কারণ স্কোয়াশের থেকে আলুর কিন্তু সেদ্ধ হতে বেশি সময় নেয়। এবার ওই তেলের মধ্যেই আমি সাদা জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম আর টমেটো কুচোটাও দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভাজা হলে টমেটো কুচোটা দিয়েছি, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আচ্ছা, এই তরকারিতে কিন্তু বেশি তেল লাগে না, ওই অল্প একটু তেলেই কিন্তু হয়ে যাবে। এবার যে আমি আদা বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে সমস্ত মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে একটু ভাজছি আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এইবার তার মধ্যে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলো দিয়ে আমি ফ্রোজেন ইউজ করেছি, তো যাই হোক, দিয়ে আমি সব মিশিয়ে নিয়ে এইবার মশলা দেবো। মশলার মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, কিছু 1 চামচ মতো থেকে কম আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আমি 1 চামচ নুন দিলাম আর হাফ চামচ থেকে একটু বেশি চিনি দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু তেল কম দেওয়া আছে তাই জল দিয়ে কষাবো। আমি ঢাকা দিয়ে 2 মিনিট হতে দিলাম। 2 মিনিট পর ঢাকা খুলেছি, মশলা সুন্দর কষে গেছে দেখো। এইবার আমি কি করব, ওই যে আলু আর স্কোয়াশটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলু স্কোয়াশটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। সুন্দর দেখো মিশে গেছে, বেশ অনেকটা কষে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দেবো। আমি বড় 1 কাপ জল দিয়ে দিলাম।
বেশি খুব ঝোল হবে না এই রান্নাটা, একটু গা মাখা মাখা তরকারিটা হবে, যেহেতু এটা ডালনা। তো আমি এইভাবে জল দিয়ে ভালো করে সব মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট আমি হতে দেবো। 10 মিনিট পরে ঢাকা খুলেছি, একটু মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি চেক করে দেখব আমার আলু আর স্কোয়াশ সেদ্ধ হয়েছে কি না। দেখো আমার স্কোয়াশটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমার আলুটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমার তরকারি হয়ে গেছে। আমি আর একবার মিশিয়ে নিলাম। এইবার আমি ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে ঘিটা আমি মিশিয়ে নিচ্ছি। ঘিটা মেশানো হয়ে গেলে আমি যে কাঁচা লঙ্কা দুটো রেখেছিলাম ওটা মাঝখান থেকে চিড়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু ফ্লেভার হওয়ার জন্যে। আর আমি যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 5 মিনিট। 5 মিনিট পরে খুলেছি, আমার এই স্কোয়াশের তরকারি বা ডালনা একদম রেডি টু সার্ভ। গরম ভাতের সাথে তো ভালোই লাগে, রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু জমে যায়। তোমরা একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার রেসিপির নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সবাই ভালো থেকো। টাটা।